দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। এ প্রবাদটা তো আপনারা সবাই জানেন, সবাই এর আগে শুনেছেন। এর মানেটা কি বলেন তো? এর মানে হচ্ছে যে আপনি যদি একাই একটা কাজ করেন, তাহলে সে কাজে যদি কোনো সফলতা না আসে, যদি আপনি ব্যর্থ হন, তাহলে কিন্তু আপনি কিছুটা হলেও লজ্জা পাবেন। বাট সে কাজটাই যদি আপনি দশজন মিলে বারো জন মিলে একসাথে করেন এবং সে কাজে যদি কোনো কারণবশত সফলতা না আসে, তাহলে কিন্তু এখানে লজ্জাটা থাকবে না, কারণ আপনারা দশজন বারো জন মিলে সে কাজটা সার্থক করার চেষ্টা করেছে।
বলেন, এখন বলেন ভাই, কি বলছেন?
না, ওই খাওয়াইছে, ওর জন্য দোয়া করবেন না আপনি?
আমার বিয়ে লাগছে যে আমি খাওয়াবো
হ্যাঁ, আপনার সব ব্যবস্থা করলেন, অ্যারেঞ্জমেন্ট করলেন নাকি ভাই?
ভাই।
ইয়া ইয়া করেন ওই ভাই।
যে সুন্দর চেহারা আসছে রে ভাই রে ইসমাইল ভাই, ইস, দেখো নুরানি চেহারা আসছে না? সত্যি কথা ভাই, বিশ্বাস হচ্ছে না আপনার? চেহারা, চেহারার মধ্যে আপনার চেহারার মধ্যে একটা মাধুর্য আছে ভাই।
একটা করে একটা করে দশ টাকা, দশ টাকা পনেরো টাকা দামের, ত্রিশ টাকা দামের একটা করে দই খাবো, উঠবো, ঠান্ডা চলে যাবো।
এই ভিডিওতে আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন তারা সবাই আমার অফিস কলিগ। আমার বড় ভাই আছেন কয়েকজন, আমার ছোট ভাই আছেন কয়েকজন। সবাই মিলে আমরা আজকে সিলেটে একটা কাজের উদ্দেশ্যে গেছিলাম, বাট আমরা সেই কাজে কোনো সফলতা পাইনি, আমরা ব্যর্থ হয়েছি। কিন্তু ওই যে বললাম যে আমরা দশজন বারো জন মিলে ব্যর্থ হয়েছি, যার কারণে আমাদের মধ্যে কোনো লজ্জা নেই, কোনো সমস্যা নেই। যদিও আমরা আমাদের কাজে সফলতা পাইনি, তাই বলে তো আমাদের পার্টি, আমাদের চিল থেমে থাকবে না। আমরা সবাই মিলে চলে এসেছি সিলেট পানসি রেস্টুরেন্টে পার্টি করার জন্য, সবাই একসঙ্গে আনন্দ মজা করার জন্য। আমরা দীর্ঘদিন ধরে একসঙ্গে একই এলাকায় কাজ করি, কিন্তু তারপরেও কখনো এভাবে একসঙ্গে মানে সবাই একত্রিত হওয়াটা সম্ভব হয় না। হ্যাঁ, দুই একজনের সঙ্গে দেখা হয় কিছুদিন পর পর, আজকে একজনের সাথে হলো, কালকে আরেকজনের সাথে হলো, এরকমভাবে। বাট একসঙ্গে যে আমরা এই যে বারো জন মানুষ একসঙ্গে আজকে একত্রিত হয়েছি, এরকমটা মানে খুব কম সময় হয়ে থাকে। যদি হ্যাঁ সেরকম অফিসিয়াল কোনো প্রোগ্রাম পড়ে, কোনো মিলন মেলার আয়োজন করা হয়, সেক্ষেত্রে হয়তো আমরা সবাই একসাথে হতে পারি। এছাড়া আমরা ব্যক্তিগতভাবে কখনো একসাথে হই না, আজকে প্রথমবার হলাম। আর যদিও আমরা একটা কাজের উদ্দেশ্যে এসেছিলাম, বাট আমরা সেই উদ্দেশ্যটাকে অন্যদিকে ঘুরিয়ে নিলাম। আমরা আজকে একটা পার্টি, একটা পিকনিকের মতোই আয়োজন করে ফেললাম। সবাই মিলে এই যে রেস্টুরেন্টে এসে গ্রিল পার্টি করতেছি আজকে। আমাদের কাজে আমরা সফলতা পাইনি, আর তাতে আমাদের কোনো কষ্ট নেই, কোনো দুঃখ নেই, কারণ এই সুযোগেই আমরা সবাই একত্রিত হয়ে একটু আনন্দ করতে পেরেছি, একটু মজা করতে পেরেছি। এটাই আমাদের জন্য অনেক বড় কিছু।